আপনি সাকিব এত সিনিয়র খেলোয়াড়, দীর্ঘদিন অধিনায়কও ছিলেন, এরপরও আপনার এমন পারফরমেন্স, আপনার তো নিজের লজ্জা হওয়া উচিত, নিজে থেকে বলা উচিত আমি টি টোয়েন্টি থেকে অবসর নেব। এ কথাটি বলেন বীরেন্দর শেবাগ। পরের ম্যাচেই যখন সাকিব ঘুরে দাঁড়ান, হাফ সেঞ্চুরিও করে নেন, তখন বীরেন্দর শেবাগকে নেটিজিয়ানরা ভালো মতো ধুয়ে দিচ্ছে। নিজের দেশের মানুষ, ইন্ডিয়ার মানুষই বীরেন্দর শেবাগের বিরুদ্ধে কথা বলতেছে। ভারতের বিভিন্ন গণমাধ্যমে শেবাগকে নিয়ে হাসির টল বানাচ্ছে। যেখানে বিরাট কোহলি তিন ম্যাচে করে মাত্র চার পাঁচ রান, সেখানে সাকিব আল হাসান কি ভালো একটি পারফরমেন্স করলো। এরপরেও সাকিবকে এই কথা বলার দায়িত্ব কে দিয়েছে? এই কথা বলার সাহস কোথায় পেয়েছে শেবাগ? এই কথা নিয়ে প্রশ্ন ওঠে। বাংলাদেশি নেটিজিয়ানরা এবং ভারতের নেটিজিয়ানরা শেবাগকে নিয়ে অনেক খারাপ মন্তব্য করে। শেবাগ কিভাবে এখন নিজেকে লুকাবে খুঁজে পাচ্ছে না। তাই তো মুস্তাফিজুর রহমান ভালো বল করেছে, এই জন্য মুস্তাফিজুর রহমানের পক্ষ নিয়ে কথা বলতেছে, মুস্তাফিজুর রহমানকে ভালো বলতেছে। যেখানে রোহিত শর্মা, বিরাট কোহলি এরকম বড় তারকার থেকে এগিয়ে আছে সাকিব আল হাসান। গাইস, আপনারাও আপনারাই বলবেন সাকিবকে নিয়ে যে বাজে মন্তব্য করেছে এটা কি ঠিক হয়েছে কিনা? নেটিজিয়ানরা ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামে বলেন, নিজের দেশের চরকায় নিজে তেল দেন, অন্যের দেশের খেলোয়াড় কি করলো ওই দিকে কেন খেয়াল করছেন, ওই দিকে কেন মাথা ঘামাচ্ছেন? আলো আধার আব্দুর রহমান।